শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা পঞ্চম দিনে 108.40 পয়েন্ট হারিয়ে ৫,৬০৭ পয়েন্টে পতন হয়। বাজারের লেনদেন আগের দিনের তুলনায় ৪% বেড়েছে। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার অর্থনীতির ওপর একটি শ্বেতপত্র প্রকাশের পরিকল্পনা করেছে। কাগজটিতে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, সরকারের কৌশলগত পরিকল্পনা, টেকসই উন্নয়ন লক্ষ্যে অগ্রগতি এবং স্বল্পোন্নত দেশের অবস্থা থেকে উত্তরণের বিষয় উল্লেখ করা হয়েছে। রিন শাইন টেক্সটাইল এই বছরের প্রথম প্রান্তিকে ৪৮ কোটি ৫৮ লাখ টাকা লোকসানের কথা জানিয়েছে, যা কোম্পানির কাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী আমদানিতে অসুবিধার জন্য হয়েছে। Doreen Power Generations and Systems টাঙ্গাইলে তার ২২ মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টের সাথে যুক্ত ২৪৪.৫৪ জমি সহ সকল নন কারেন্ট অ্যাসেট বিক্রি করার পরিকল্পনা ঘোষণা করেছে। Bangladesh Securities and Exchange Commission stock এক্সচেঞ্জে বিষয়বস্তু তদন্ত করার জন্য দুটি পৃথক কমিটি গঠন করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।